সবাইকে জানাচ্ছি নমস্কার। আজকের রেসিপি চিচিঙ্গের ঘন্ট, যা আমরা তৈরি করছি ছোলার ডাল দিয়ে। ছোলার ডাল পরিমাণ মতো নিয়ে সেটাকে ভালো করে ধুয়ে আমরা শুকনো খোলায় ভেজে নিয়ে গ্রাইন্ডারে এরকম মিহি পাউডার তৈরি করে নেব। এবার পরিমাণ মতো ছোলার ডাল গুঁড়ো একটা বাটিতে রেখে দিচ্ছি। এবার নিয়ে নিচ্ছি চিচিঙ্গে। চিচিঙ্গে নিয়ে সেটাকে এরমভাবে বটিতে একটু ছুলে নিতে হবে এর গাটা। তারপরে এটাকে আমরা কুচি কুচি করে কেটে নিচ্ছি এইভাবে। এবার চিচিঙ্গে কাটা হয়ে গেলে এগুলোকে একটা বাটিতে রেখে দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। ধোয়ার পর চিচিঙ্গেতে সামান্য পরিমাণে নুন আর হলুদ মাখিয়ে নেব। নুন আর হলুদ দিলে এতে অনেকটা জল বেরিয়ে যাবে। তারপরে চিচিঙ্গেটাকে একটু চিপে নিয়ে একটা বাটিতে আমরা এইভাবে তুলে রাখছি। এবার কড়াইতে সর্ষের তেল গরম করে তাতে ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা জিরে আর দুটো চেরা কাঁচা লঙ্কা, যাতে বেশ একটু ঝাল হয় আর খেতেও ভালো লাগে। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচি করে কেটে রাখা নুন হলুদ মাখিয়ে রাখা চিচিঙ্গে। দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা। এবার চিচিঙ্গেতে আরও একটু নুন দেব আমরা স্বাদ মতো। যে নুনটা দিয়ে মাখিয়েছিলাম সেটাকে ভালো করে আমরা চিচিঙ্গে চিপে নিয়েছি, তাই আরও একটু নুন দিলাম। আপনারাও স্বাদ অনুসারে নুন এখানে ব্যবহার করবেন। এবার চিচিঙ্গে ভালো করে নাড়িয়ে নিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি যাতে একটু নরম হয়ে যায়। কিছুক্ষণ পর ঢাকা সরিয়ে দিলেই দেখা যাবে চিচিঙ্গে ভালো মতো নরম হয়ে এসছে। এবার এর মধ্যে আবার একটু নাড়িয়ে দিতে হবে, একটু সময় লাগবে। এতে আমরা অতিরিক্ত জল একেবারেই ব্যবহার করছি না। দেখতেই পাচ্ছেন এর মধ্যে একটু জল বেরিয়ে এসছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আমরা এখানে আলাদা করে লঙ্কা গুঁড়ো ব্যবহার করছি না। দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। এটা খুব একটা ঝাল হবে না, কিন্তু খেতে খুব ভালো হবে, এতে যেহেতু কাঁচা লঙ্কা দেওয়া আছে। চিচিঙ্গেটা ভালো মতন কষানো হয়ে গেছে, বেশ নরম হয়ে গেছে, আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন। আমরা একটু চিচিঙ্গেটা কেটে দেখে নিলাম। এবার এটাকে আবারও খানিকক্ষণ নাড়াচাড়া করে নেব। গ্যাসের ফ্লেমটাকে লো রেখেই কাজটা করছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ছোলার ডালের গুঁড়ো। এবার ছোলার ডালের গুঁড়ো দিয়ে চিচিঙ্গেটাকে আবারও ভালো করে কষে নিতে হবে, যাতে ছোলার ডালের গুঁড়ো আর চিচিঙ্গে ভালো মতন মিশে যায়।
এবার বেশ ভালো মতন মিশে যাচ্ছে, আপনারা যেরকম দেখতে পাচ্ছেন। এবার দিয়ে দেব 2 চামচ চিনি, যাতে এটা একটু মিষ্টি মিষ্টি খেতে হয়, ভালো লাগে। আপনারা ইচ্ছে না হলে কম পরিমাণেও দিতে পারেন। দিয়ে দিচ্ছি একটু ঘি। ঘি দিলে এর স্বাদ অসাধারণ হয়। ঘি আর চিনি দিয়ে এবার চিচিঙ্গেটাকে ভালো করে নাড়িয়ে নেব, যাতে এটা একটু টাইট হয়ে যায়। তৈরি হয়ে গেল ছোলার ডালের গুঁড়ো দিয়ে চিচিঙ্গের ঘন্ট। এটা আমরা বাটিতে ঢেলে নিয়েছি। ভীষণ ভালো হয় খেতে। রেসিপিটা ট্রাই করার জন্য অনুরোধ রইল। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ লাইক করবেন, share করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। আর রেসিপিটা আপনাদের ভালো লাগলে প্লিজ আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।